আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শোরুমের যে গ্লাস ডোর এবং Plastic Door, যেগুলো আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে অনেকবার আমরা ভিডিও দেখাইছি, কিন্তু আজকে নতুন করে আপনাদের সাথে যুক্ত হওয়া glass door plus plastic door. আমরা গত যে ভিডিওগুলো দিছি সবগুলোই Plastic Door বা অনেক সময় ফ্লাশ ডোর, কাঠের ডোর, এগুলো। কিন্তু আজকে দেখেন এই যে full temper, double temper glass, এগুলো যদি আমি ডাইরেক্ট ফালাইয়াও দেই এই জায়গায়, কোনো অনেক ভিডিওতে আমরা দেখাইছি যে ডাইরেক্ট ফালাই দিছি ফ্লোরে, কোনো সমস্যা নেই, কোনো ভাঙবে না, গ্লাস ভাঙবে না। এটা সাইডে অ্যালুমিনিয়াম দেওয়া। এই দরজাগুলো আপনারা নিতে পারবেন মাত্র 14,000 টাকা পার পিস, ফুল টেম্পার। আলোচনার সাপেক্ষে একটু কম বেশি হবে। দেখেন অনেক ধরনের ডিজাইন আছে। এই দুইটা কিন্তু গোল্ডেন গ্লাস, দুইটা গোল্ডেন। এর ভিতরে অনেক রকমের নকশা করা আছে, অনেক ডিজাইনের আছে। আর এখানে দেখেন এই যে সুপারের ফ্লাশ ডোর, আকিজের ফ্লাশ ডোর, সব ধরনের ফ্লাশ ডোর আছে। এগুলো এই ফ্লাশ ডোরগুলো কিন্তু বার্মাটিক ফেব্রিক্সের, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 3,500 টাকায় 33 ইঞ্চিগুলো। আর যেগুলো আপনার বড় ওগুলোর রেট একটু বেশি, 4,000, 4,500। আর এখানে দেখেন যে A1 গ্রুপের যে ইউপিভিসি ডোরগুলা A1 গ্রুপের, এগুলো আপনার গ্যারান্টি সহকারে পার পিস পড়বে আপনার দরজা পড়বে মাত্র 4800 টাকা পার পিস, 4800 টাকা পড়বে আপনার A1 গ্রুপের। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে। দেখেন এখানে অনেক মাল আছে, এগুলো কিন্তু এই যে A1 দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন আছে। এগুলো প্রতিটা ডিজাইন কিন্তু ইউনিক ব্যাপার। দেখেন এখানে এই যে এই ডিজাইনটা, এটা কিন্তু কাঠ কালারের উপরে। আপনারা যারা কাঠ কালার মালগুলো চান, এগুলো কিন্তু মিডিয়াম প্রাইসের মধ্যে। হ্যাঁ, এই যে কাঠ কালার মালগুলো দেখেন, হ্যাঁ এখানে এই একটা আছে, এটা আরও সুন্দর। এরকমের প্লাস্টিকের যত ধরনের ক্যাটালগ আপনাদেরকে দেওয়া হবে, যদি আপনারা নিতে চান অবশ্যই জানাবেন। এই মালগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা যারা ফুল ব্যতীত নিতে চান, দৃশ্যমান ব্যতীত নিতে চান, সেগুলো দেওয়া যাবে, আবার ফুল সহকারে দেওয়া যাবে। এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের আছে। এই দেখেন এই হ্যাঁ ফুল সহকারেও আছে। অনেকে আছেন বাথরুমের দরজা ফুল দিয়ে নিতে চান বা অনেক রকমের। এখানে কিন্তু আমাদের প্রায় 200-250 পিস দরজা আছে, আপনারা যেরকমের নিতে চান দেওয়া যাবে। আরেকটা কোম্পানি সেটা হচ্ছে সুপার। সুপারের যে মাল আইডিয়াল, এটা কিন্তু কাঠ কালার, সম্পূর্ণ বার্মাটিক ফেব্রিক্স দেওয়া, এটা অনেক সুন্দর দরজা। এগুলো কিন্তু 5200 টাকা পার পিস। এটার হাতলটা অনেক মজবুত এবং সিটকানি অনেক হেভি, চৌকট অনেক হেভি। এটা কিন্তু পুরো 6 ইঞ্চি 2.5 ইঞ্চি পাকা। হ্যাঁ, এটা ডিফেন্স মাল। আর এর সাথে দেখেন আরেকটা মাল হচ্ছে আপনার এই যে N poly, national polymer, N poly গ্রুপের যে দরজাটা, এই যে দেখেন এটাও কাঠ কালার। আপনারা যদি এই দরজাগুলো, এই দরজাটা বেশি চলে, সবচেয়ে বেশি চলে এই দরজাগুলো এন পলির। এইরকমের সুপারের আছে, এন পলির আছে, RFL এর আছে, এই একই মাল, মানে শুধু কোম্পানি সেম, ফেব্রিক্স একই থাকে। এগুলো কিন্তু আপনার 6500 টাকা পার পিস। এই যে দেখেন এখানে বিভিন্ন ডিজাইন সহকারে একবার কমপ্লিটলি আপনার পুরোপুরি কমপ্লিটলি পুরোপুরি দেখেন এই যে এগুলো কিন্তু 6 ইঞ্চি চৌকাঠ দিয়া, 4 ইঞ্চি চৌকাঠ দিয়ে নিলে আপনার এই যে দেখেন এখানে কিন্তু সুপারের এই আইডিয়াল মাল, এই যে দেখেন বিভিন্ন রকমের ডিজাইনের, এই যে পুরোটাই কিন্তু আপনার একটা মানে পুরো আমরা কোম্পানির ডিলার হিসাবে এই যে দেখেন এটার হাতল কিন্তু অনেক অনেক হেভি, অনেক হেভি সিটকানি হাতল, হ্যাঁ এটা এগুলো কিন্তু অনেক হেভি। আপনারা চাইলে এগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এগুলো যদি দৈনিকও মানে 50 জন মানুষ ইউজ করে তাও দেখা যায় আপনার 20-30 বছর 40 বছরে কিছু হবে না। এইটা আবার সুপার আইডিয়াল, এটা একটা অন্য ডিজাইন। এইটা হচ্ছে আপনার এই যে গর্জন ফেব্রিক্স, বার্মাটিক ফেব্রিক্সের সব ধরনের আছে, এক কালারের, কাঠ কালারের। এখানে দেখেন A1 group, এইরকমের আপনার বিভিন্ন গ্রুপের পাল্লা আছে। আর এগুলো আছে এই MS ডোর, এই যে Glass door, এগুলো ফুল টেম্পার, এগুলোর দাম হচ্ছে আপনার 14,000 টাকা। আলোচনার সাপেক্ষে আপনারা একটু কম বেশি করা যাবে, কিন্তু আপনারা যদি প্লাস্টিকের দরজা নিতে চান সেক্ষেত্রে বলবো যে আপনারা RFL, super board, glass door, তারপর এনপলি, মোস্তফা, এন মোহাম্মদ, তাছাড়া A1, তারপর আকিজ, এগুলো মিলে সব ধরনের প্লাস্টিক ডোর আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি ফ্রি করে দিয়েছি, আপনারা যে জায়গায় মাল ক্রয় করতে চান অবশ্যই কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালাই ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং সকলকে এই আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।